মুখ্যমন্ত্রী বিধানসভার পবিত্র ফ্লোরে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে তিনি যেভাবে হিন্দু ধর্মের যে অন্যতম শ্রেষ্ঠ উৎসব, যেখানে পৃথিবীর সব থেকে বড় বেশি সব থেকে বেশি সংখ্যায় মানুষ, এখনো পর্যন্ত পঁচপান্ন কোটির বেশি মানুষ তারা পবিত্র গঙ্গায় অবগাহন করেছেন, পবিত্র সঙ্গমে অবগাহন করেছেন, সেই মহাকুম্ভকে যেভাবে অপমান করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, জিহাদিরকে খুশি করার জন্য, জিহাদিদেরকে খুশি করার জন্য, আনসারুল বাংলাকে খুশি করার জন্য, জামাতকে খুশি করার জন্য এবং ভোটের সময় এদেরকে কাজে লাগানোর জন্য বাংলাদেশ এবং তার সংলগ্ন অঞ্চলে তাদেরকে দিয়ে ভোট করানোর জন্য ভারতীয় জনতা পার্টি এটাকে মেনে নেবে না। আমরা বলেছি, আমরা আহ্বান জানাচ্ছি গোটা ভারতবর্ষের হিন্দুদেরকে, যেখানে mamata banerjee যাবে, যেখানে mamata banerjee যাবেন সেখানে mamata banerjee র সামনে বিক্ষোভ দেখাবেন, তাকে মনে করাবেন যে হিন্দুদের এই দেশে এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ এখনো হিন্দু এবং এই হিন্দুদের সংস্কৃতিকে যদি কেউ অপমান করে তার দায় তাকে নিতে হবে, দায়িত্ব তাকে নিতে হবে, তাকে উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থাও হিন্দু সমাজ করবে।
রাজ্যপালকে চিঠি দিয়েছেন আপনি, রাজ্যপাল সিভি আনন্দ বোসকে।
বলছি, আপনি তো রাজ্যপালের কাছে চিঠি দিয়েছেন।
আমি দুটো চিঠি দিয়েছি মহামহিম রাজ্যপালকে। প্রথম ইস্যু হচ্ছে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিধায়ককে অনৈতিকভাবে অনৈতিকভাবে আমাদের বিধায়কদেরকে সাসপেনশনে রাখা হয়েছে, বিধায়কদেরকে সাসপেন্ড করা হয়েছে কোনো সেই ধরনের ইস্যু ছাড়াই। আমি মহামহিম রাজ্যপালের কাছে আবেদন জানিয়েছি তিনি যেন স্পিকারকে ইনস্ট্রাক্ট করেন যে তার এই আমাদের বিরোধী দলনেতা সহ অন্যান্য যারা এমএলএ তাদের বিরুদ্ধে এই সাসপেনশনকে তুলে নেওয়ার জন্য। দ্বিতীয় যে চিঠিটা আমি দিয়েছি সেই চিঠিতে পরিষ্কারভাবে লিখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এইরকম একটি প্রশাসনিক পদে বসে থেকে শুধুমাত্র মুসলিম ভোট তোষণের জন্য যে কাজ করেছে, এবং আমার বিশ্বাস যারা সেকুলার মানসিকতা সম্পন্ন মুসলিম সমাজের ভাই বোনেরা আছে তারাও মহাকুম্ভের এই অপমান মেনে নেবেন না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু মানুষ মারা গেছে, আমরা অস্বীকার করছি না। চব্বিশ সালে আমাদের এখান থেকেও যারা হজ করতে গেছিলেন মক্কাতে, ট্রেন ভেঙে মক্কাতে সেদিন অনেক মানুষ মারা গেছিল, ওই সেদিন তো আপনি এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট করেননি, এই ধরনের কথা আপনি বলেননি।
मोबाइल नीचे कीजिए ना, बाइट हो रहा है यहाँ पर, कैमरा में आ रहा है।
আজকে কেন শুধুমাত্র কুম্ভকে নিয়ে আপনি এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট করছেন, এই ধরনের অপশব্দ ব্যবহার করছেন? এটা হিন্দু সমাজের অপমান, হিন্দু ধর্মের অপমান, হিন্দুরা এটাকে মেনে নেবে না।
কোন বৃহত্তর পরিকল্পনা হচ্ছে কি?
আগামী দিনে কেন্দ্রে কোনো চিঠি দেবেন?
मोबाइल नीचे कीजिए, कैमरा में आ रहा है।
কেন্দ্রকে কোনো চিঠি দেবেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে?
দেখুন, আমি মহামহিম রাজ্যপালকে চিঠি দিয়েছি অলরেডি। এছাড়াও যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপির বিরোধী দলনেতা সহ অন্যান্য বিজেপি নেতৃত্বকে, বিজেপি কর্মীদেরকে থার্টি পার্সেন্ট তার মুসলিম গুন্ডাদের ভয় দেখিয়েছে, তিনি বলেছেন যে এরা নামলে পরে আমরা সামলাতে পারবেন না, এটা পক্ষান্তরে তিনি হুমকি দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে মনে করাতে চায়, হাজার হাজার বছর ধরে এদের বিরুদ্ধে আমরা লড়ছি। যারা এই সাম্প্রদায়িক মানসিকতার লোক, যারা জিহাদি মানসিকতার লোক, যারা মনে করে যে পৃথিবীতে একটি ধর্ম থাকবে, অন্য কোনো ধর্ম থাকবে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হাজার বছর আগেও ছিল, এখনও আছে, আগামী দিনে আমরা লড়ব। কোনো হিন্দুর গায়ে হাত পড়লে, ইট মারলে পাটকেল খেতে হবে, পরিষ্কার বলতে।
বলছি যে সাধু সন্তদের নিয়ে কি কোনো মিছিলের পরিকল্পনা করছেন?
সেই জন্য তো আমি চ্যালেঞ্জ করেছিলাম, আমি সেই জন্য চ্যালেঞ্জ করেছিলাম তো মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি তো বারবার ক্লেম করছেন আপনি ব্রাহ্মণ, আপনি নাকি হিন্দু ধর্মের পরিবারে আপনার জন্ম, তো আসুন কুম্ভেতে একবার স্নান করে যান। তো উনি তো যাবেন না, তাই আমরা কুম্ভের জল দিয়ে, পবিত্র জল দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকাকে পবিত্র করলাম।
হিন্দি করি।
সাধু সন্তদের নিয়ে কোনো বিজেপি কোনো মিছিলের পরিকল্পনা?
সাধু সন্তরা মিছিল করলে বিজেপির কেন প্রয়োজন হবে? সাধু সন্তরা নিজেরাই করবেন। আমার বিশ্বাস বাংলার সন্ত সমাজের, বাংলার সাধু সমাজের সেই ক্ষমতা আছে যে বিজেপির সাহায্য ছাড়াই তারা নিজেরাই সেই প্রতিবাদ মিছিল করতে পারেন।
মোবাইলটা নিয়ে নাও তো ওর কাছ থেকে, আমি মোবাইলটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি।
তাদের সেই ক্ষমতা আছে, তারা করবেন আমি বিশ্বাস করি।
মোবাইলটা নিয়ে নাও না, নিয়ে নাও মোবাইলটা
সেখানে আমাদেরকে ডাকলে আমরা উল্টে অংশগ্রহণ করব তাদের নেতৃত্বে। বিজেপি একটি রাজনৈতিক দল, তারা সাধু সন্ন্যাসীদেরকে নেতৃত্ব দিতে পারে না। এ হাজার হাজার বছর ধরে সাধু সন্ন্যাসীরা রাজনৈতিক নেতাদের নেতৃত্ব দিয়ে এসছেন।
বাংলায় মেরুকরণের রাজনীতি করে কোনো লাভ হবে না, বারবার এই প্রসঙ্গ নিয়ে আক্রমণ করছে তৃণমূল কংগ্রেস।
দেখুন, তৃণমূল কংগ্রেস রাজনীতি করে ভোটের জন্য, আমরা হিন্দুদেরকে বাঁচানোর জন্য রাজনীতি করছি। সর্দার শ্যামাপ্রসাদ মুখার্জির যে স্বপ্ন, তিনি যে পশ্চিমবঙ্গ তৈরি করে গেছিলেন, হিন্দু বাঙালির শেষ আশ্রয়স্থল হচ্ছে এই পশ্চিমবঙ্গ, একে আমরা নষ্ট হতে দেব না। হিন্দু বাঙালির শেষ আশ্রয়স্থল আমাদের এই বাংলাকে রক্ষা করতে হবে।
করে।
হিন্দু কিনা সেটাও সেটাও মানে বলা কঠিন।
করেন না, তিনি তো কালকে হিন্দুত্ব হিন্দুত্ব করে চিৎকার করে গেছে বিধানসভায় দাঁড়িয়ে।
হ্যাঁ, কি বলেছে?
বলেছেন আমি ব্রাহ্মণের মেয়ে, ব্রাহ্মণ ঘরের মেয়ে।
হ্যাঁ, ব্রাহ্মণ বললে হয়ে যায় নাকি?
না বলছি mrityu kumbh, বলছি তো mrityu kumbh, মহাকুম্ভ না মৃত্যু।
আমি আমি অনেক অনেক হ্যাঁ হ্যাঁ সেটা সেটা বলবেন না কেন? এখানে তো চারশো লোক মরে তো সবাইকে আপিচ করে দিয়েছেন। এত মৃত্যু হচ্ছে সারা পশ্চিমবঙ্গে। হ্যাঁ, বোমা ফাটছে, গুলি চলছে, সব জায়গায় মৃত্যু হচ্ছে। তখন তো বলতে লজ্জা লাগছে না ওনার যে হ্যাঁ মৃত্যু হচ্ছে, মৃত্যুর বাংলা।
তিনি ব্রাহ্মণ বাড়ির মেয়ে তো, কালীঘাটে বাড়ি, বন্দ্যোপাধ্যায়
ব্রাহ্মণ বাড়ি কালীঘাটে আমি জানি না,
বিকাশ রঞ্জন
টাইটেল।
আমি আমি জানি চিটাগঙ্গে বাড়ি
ভট্টাচার্য ব্রাহ্মণ
তিনি বলেছেন, তিনি বলেছেন বিধানসভার বুকে দাঁড়িয়ে।
কোথায়। হ্যাঁ, বিধানসভা চিটাগঙ্গে হতে পারে, কোথায় থেকে এসছেন আমি জানি না। ব্রাহ্মণ তো বটেই নয়, হিন্দু তো হবেই না।
কিভাবে বলছেন?
আমি বলছি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ওনার উনি যেভাবে কথা বলছেন সেই হিসাব অনুযায়ী বলছি।
প্রমাণ আছে আপনার কাছে? প্রমাণ আছে আপনার কাছে?
উনি যে যেভাবে হিন্দু বিরোধী বক্তৃতা দিয়ে যাচ্ছেন তার মানেটাই সেই হয় যে হিন্দু বিরোধী, উনি হিন্দু নয়।
কিভাবে কিভাবে বলছেন যে হিন্দু বিরোধী?
হ্যাঁ, হিন্দু বা বিরোধী কথা বলছে। যে কে বলে মহাকুম্ভকে mrityu kumbh? কে বলে? তো কোথাও অ্যাক্সিডেন্ট হয় না? হাজে অ্যাক্সিডেন্ট হয়নি? হ্যাঁ, হাজে অ্যাক্সিডেন্ট হয়নি? তখন তো বলতে যান না মৃত্যুর হাজ। তখন তো সাবসিডি দিয়ে গেছেন, মিছিল বার করেছেন, আর এই শোক মিছিল বার করেছিলেন, তখন তো বলতে যাননি। হ্যাঁ,
এনআরসি সিএ নিয়েও তিনি।
বিক্ষোভ দেখিয়েছিলেন।
তো দেখাতে পারেন, তিনি বাইরের লোক তো, মোটেও ইন্ডিয়ান নয়, হিন্দু তো ছেড়ে দিন, বাইরের লোক, ওনারও ভয় আছে, পালাতে হবে।
আপনার বন্দ্যোপাধ্যায় টাইটেল হিন্দু লাগে না?
অন্য হ্যাঁ, আরে আমি যা কিছু লাগাতে পারি, আমার কয়েকটা বন্ধু আছে, আমি দেখেছি,
আপনার বন্দ্যোপাধ্যায় টাইটেল হিন্দু লাগে?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিল।
ব্যানার্জি আছে, হ্যাঁ চ্যাটার্জি আছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য,
হ্যাঁ, পৈতো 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 ব্রাহ্মণ ছিল, গরু মাংস।
হ্যাঁ পৈতে ব্রাহ্মণ গিয়ে গরু মাংস মাংস খাচ্ছে। হ্যাঁ, সেটা তো দেখতে হবে কে কি করছে। অনেক লোক দেখেছি সারনেম কিছু, ফার্স্ট নেম কিছু, কিন্তু আসলে অন্য কথা।
কে বুঝতেই পারছেন সেই জন্যই আজকে রাস্তায়, কারণ উনি একজন আমাদের যেখানে রাজ্য চালাচ্ছেন সেইখানে দাঁড়িয়ে একটা হিন্দু মহিলা হয়ে, ব্রাহ্মণ পরিবারের মহিলা হয়ে এইভাবে যে কথা বলতে পারে, আপনারাই দেখুন এটা কি করা উচিত। আমরা তো সেই প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি। আজকে সারা জীবন উনি একটা ধর্মকে তোষণ করে যাবেন আর হিন্দু ধর্মকে অপমান করে যাবেন, এগুলো তো ঠিক নয়। সেই প্রতিবাদে আজকে আমরা রাস্তা, আমরা এর ওনার উচিত আজকে সবার কাছে এই এই যে বলেছেন উনি মহাকুম্ভকে mrityu kumbh, তার জন্য ওনাকে ক্ষমা চাওয়া উচিত।
উনি তো সরাসরি বলছেন যে অপর ধর্মকে যে এত অপমান করছেন, তারা যদি পথে নামে সামলাতে পারবেন তো? উনি হুঁশিয়ারি দিচ্ছেন বা উস্কানি দিচ্ছেন বলে মনে হচ্ছে না?
উনি তো সবসময় এটাই করেছেন, উনি তো বরাবর এটাই করেছেন। যখন আমাদের সমস্ত ওই একটা অন্য ধর্মের মানুষজন ভাঙচুর করেছেন, ট্রেন ভাঙচুর করেছেন, রাস্তাঘাটে ভাঙচুর করেছেন, দেখুন তো আজকে আমাদের ধর্মের লোকজনকে আজকে রাস্তায় কীভাবে প্রতিবাদ করলাম আমরা, সেটাই তার প্রমাণ যে আমরা আজকে এইভাবে প্রতিবাদ করেছি, তাদের প্রতিবাদটা অন্যরকম। এবং সেক্ষেত্রে সেটা উনি জানেন যে তারা কি করতে পারে এবং তাদেরকে উনি উস্কানি সবসময় দিয়েছেন এবং তাদেরকে এই পথে উনিই চালনা করছেন। ওদের পিছনে ওদের হাত না থাকলে, মুখ্যমন্ত্রীর হাত না থাকলে তারাও রাস্তায় নেমে এটা করতে পারে না।
মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপি এই ধর্ম নিয়ে ব্যবসা করছে।
আপনাদের কি মনে হয় বিজেপিকে এই ধর্ম নিয়ে ব্যবসা করার আছে? আজকে শুধু কি বিজেপির লোক রাস্তায় আছে? যারা হিন্দু তারা প্রত্যেকে প্রতিবাদ করবে। আজকে প্রত্যেকটা হিন্দু জাগ্রত হয়েছে, তারা কথা বলবে। তারা সবাই যে একটা উনি যে ধর্মকে তোষণ করছে সেটা সব হিন্দু বুঝে গেছে। আজকে ওদের দলে থাকার পরেও অনেক ভোট সংখ্যা আপনারা দেখে নেবেন কিভাবে ভোট সংখ্যা বেড়েছে। আর শুধু আমাদের বিজেপি কেন তোষণ করছে, আজকে ওই ধর্মের লোক আমাদের পার্টিতেও আছে, আপনারা দেখে নেবেন, আমাদের সেল আছে, আমাদের সবসময় আছে, আজকে রাস্তায় আমাদের সাথে আছে। তাহলে উনি তো কথাটা বলেছেন ভুল।